নুরানি কবিতা খাওয়ার আদব, লিখেছেন আব্দুর রহিম। যখন কোনো খাবার খাবে কিংবা খাবে ভাত, তারই আগে ভালো করে ধুয়ে নিবে হাত। যখন কোনো খাবার খাবে কিংবা খাবে ভাত, তারই আগে ভালো করে ধুয়ে নিবে হাত। বিসমিল্লাহ বলে তুমি খাওয়া শুরু করিবে, উড়িয়ে নিবে সবই যা দস্তারখানায় পড়িবে। বিসমিল্লাহ বলে তুমি খাওয়া শুরু করিবে, উড়িয়ে নিবে সবই যা দস্তারখানায় পড়িবে। অনুবাতে দুনু বল প্রবাদ মনে রাখিবে, বেশি করে খাবে পানি শরীর ভালো থাকিবে। অনুবাতে দুনু বল প্রবাদ মনে রাখিবে, বেশি করে খাবে পানি শরীর ভালো থাকিবে। পাতে নেওয়া সব খাবার একেবারে না গেটে, পাশ থেকে শুরু করে শেষ করবে তা চেটে। পাতে নেওয়া সব খাবার একেবারে না গেটে, পাশ থেকে শুরু করে শেষ করবে তা চেটে। আলহামদুলিল্লাহ বলে তুমি করো শুকরিয়া, রিজিক তিনি বাড়িয়ে দিবেন নিজের হাত দিয়া। আলহামদুলিল্লাহ বলে তুমি করো শুকরিয়া, রিজিক তিনি বাড়িয়ে দিবেন নিজের হাত দিয়া।